রাজনীতির এই যুদ্ধে রুদ্রর হাত থেকে রক্ষা করতে লাবুর রক্ষা কবচ হলো ঝিনুক। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকির করা অপমান কিছুতেই ভুলতে পারে না শালিনী। শালিনী মনে মনে ভাবতে থাকে। এদিকে ফুলকি এসে বলে যে ম্যাডাম, আপনি আমার করা এই কথাগুলো ভুলতে পারছেন না, না এই অপমানটা কিন্তু আমি আপনাকে অপমান করতে চাইনি, কিন্তু আপনি যা করেছেন তারপরে তো এটা করতেই হতো। তাছাড়া আপনাকে যে হিমিকার বাবা দিয়েছে টাকা সেটা তো আমরা বলিনি, তাই আপনার মান সম্মান রক্ষা করেছি আমি আর আমার স্যার। স্যারের শিক্ষাতে আমি শিক্ষা পেয়েছি, তাই আপনাকে এতটা ছোট আমি করতে পারলাম না। এরপর ওখান থেকে শালিনী চলে যাবে, তখনই ফুলকি বলে যে স্যার ম্যাডাম যতই রাগ করুন না কেন আমরা কিন্তু আপনার খারাপ চাই না, আপনি ওই পথ থেকে সরে আসুন। এরপর ফুলকি ওখান থেকে চলে যায়। এদিকে ঈশিতা ভাবে যে ফুলকি যত ওড়ার ওড়ে নাও, আমি তো তোমার ডানা ছাড়বই। এদিকে রুদ্র আর ঈশিতা তাদের অফিসে এসে হাজির হয়। ঈশিতা বলে, খুব তো তুমি তো ওই শালিনী শালিনী করছিলে, শালিনী নাকি রোহিত আর ফুলকি সর্বনাশ করবে, কিন্তু কি করতে পারলো? কিছুই তো করতে পারলো না। তুমি সব সময় শালিনী শালিনী করো, কারণ ও দেখতে সুন্দর তাই তো। এইসব বলাতে রুদ্র বলে, কি বলছো ঈশিতা, এই ইদানিং দেখতে পাচ্ছি তুমি বেশি হিংসুটেপনা করছো। তখন ঈশিতা বলে যে না, আমি যা দেখছি নালে ওই শালিনী কিছুই করতে পারবে না, ওর মুখেই বড় বড় কথা। সেই সময় এসে হাজির হয় শালিনী। শালিনী এসে ঈশিতার পেছনে দাঁড়িয়ে থাকে, কিন্তু ঈশিতা বুঝতে পারে না। যখনই ঈশিতা দেখে শালিনীকে হঠাৎ করে চমকে যায়। তারপরে বলে, এই তো শালিনী ম্যাডাম চলে এসেছে, কি করতে পারলে, ফুলকিকে আটকাতে পারলে? তখন শালিনী বলে যে আমি ফুলকিকে তো আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু রোহিত যে এরকমটা করবে কে জানতো। কিন্তু তোমরা এটা কি জানো, ফুলকি আমাকে বলে গেছে সে শুধু এবারই জিতবে, এই খেলাতে জিতেছে আর এই রাজনীতি ময়দানেও নাকি সে জিতবে, আর রুদ্রদাকে সে হারাবে। এটা শুনেই রুদ্র রেগে যায়, বলে ওই ফুলকি দেখতে পাচ্ছি আমার পেছন ছাড়ছে না, ওকে তো আমি শেষ করব, এক এক করে রায়চৌধুরী বাড়ির সবাইকেই শেষ করব। এদিকে ফুলকি আরে বাড়ি ফিরে আসে। ফুলকি বাড়ি ফিরে এসে সবাই মিলে আনন্দ করতে থাকে। সবাই যখন নাচানাচি করে জেঠুও তাদের সাথে যোগ দেয়। এদিকে রোহিত এসে বলে যে কি এমন করেছো তুমি, এত নাচানাচি করছো, এই ফার্স্ট রাউন্ডটা তো তুমি জিতেছো, কিন্তু এরপর অনেক ম্যাচ আছে, তোমাকে ভারতের হয়ে খেলতে হবে, তুমি এই সামান্য জয়েতেই এত লাফালাফি করছো। কিন্তু জেঠুমনি বলে যে এই ছোটো ছোটো জয়গুলোকে যদি না সেলিব্রেট করতে পারিস তাহলে বড় জয় কীভাবে তোরা আনন্দ করবি। এরপর জেঠুমনি বলে যে না হ্যাঁ হবে, একটা আনন্দ উৎসব করা হবে। এদিকে রোহিত বারণ করে। তখন ফুলকিও বলে যে হ্যাঁ আমাকে বক্সিংটা ভালো করে করতে হবে, আর দিদিভাই এই যে এবারে ভোটে দাঁড়াচ্ছে, দিদিভাইকে কে সাপোর্ট করবে, দিদিভাইয়ের পাশে কে থাকবে, এই নিয়ে জেঠুমনির চিন্তা। এটা নিয়ে সবাই মিলে আলোচনা করা শুরু করে। সেই সময় ঝিনুক এসে হাজির হয়। ঝিনুক বলে যে এবারে কিন্তু লাবুদিকে খুব সাবধানে থাকতে হবে, আবার কিন্তু লাবুদির উপরে গুলি চলতে পারে। এদিকে রুদ্রবাবু কিন্তু ভোটের প্রচার করা শুরু করে দিয়েছে। এটা শুনেই জেঠুমনি বলে, রুদ্র দেখছি খুব তাড়া, ও এত তাড়াতাড়ি ভোটের প্রচার শুরু করেছে। এদিকে সবাই বাড়ির চিন্তা করে যে লাবুর পাশে কে থাকবে।
যে যার কাজে তো ব্যস্ত থাকবে, তাহলে লাবুকে কে সবসময় চোখে চোখে রাখবে? তখনই রুদ্র এসে বলে যে এই জন্যই তো বলেছিলাম লাবুকে কোনোভাবেই ভোটে না দাঁড়াতে, একবার গুলি চলেছে আবার গুলি চলতে পারে, এবার তো বিরোধী পক্ষের সাথে টক্কর। এটা রুদ্রর মুখে শুনে বাড়ির সবাই অবাক হয়। এদিকে হৈমন্তীও বলে যে লাবু তোকে বলেছিলাম তুই ভোটে দাঁড়াস না, কিন্তু তুই তো আমার কথা শুনলি না। এদিকে ঈশিতা আর রুদ্র দুজনে মিলেই রাজনীতির কথা বলাতে বাড়ির সবাই একটু রাগ করে। তখন রুদ্র বলে এবার তাহলে রাজনীতির ময়দানেই দেখা হচ্ছে। এরপর রুদ্র ওখান থেকে চলে যায়। এদিকে ফুলকি বলে যে এবারে দিদিকে রক্ষা করবে আমার দিদি, ঝিনুক থাকবে পাশে। এটা শুনে বাড়ির সবাই অবাক হয়। তখন ঝিনুকও অবাক হয়। এদিকে ফুলকির কথা ঝিনুক ফেলতে পারে না, সে লাবুর পাশে থাকবে এটা ঠিক করে নেয়। সো বন্ধুরা, ঝিনুক কি পারবে রুদ্রর হাত থেকে লাবুকে রক্ষা করতে? আর ঝিনুককেই কি এত সহজে ছেড়ে দিবে রুদ্র?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।